ঘুরিয়ে এই বোতলটাকে কেটে নিতে হবে। কিভাবে আমি এই বোতলটাকে কেটে নিচ্ছি আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারাও এভাবে কেটে নেবেন এবং কতটুকু পর্যন্ত ছিদ্র করে নিয়েছি সেটাও হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। এবারে পিছনের অংশ থেকে চার আঙ্গুল পর্যন্ত আমি এভাবে একইভাবে একটু ছিদ্র করে তারপরে কেটে নিব। আমি এই কাজটা একটা কাঁচির সাহায্যে করছি, কিন্তু আপনারা কিন্তু একইভাবে বটি দিয়ে, ছুরি দিয়ে, দা দিয়ে, যে কোনো কিছু দিয়ে আপনারা এটা কিন্তু কেটে নিতে পারবেন। আমি খুব সুন্দরভাবে রাউন্ড শেপ করে এটা কেটে নিয়েছি, আপনারাও একইভাবে কেটে নেবেন। এবার এই বাটির মতো অংশটার ভিতরে দিয়ে দিব আমি তিন টেবিল চামচ লবণ। লবণ দিয়ে আমি একটু এটাকে সমান করে দিব। সমান করে দিয়ে এবার এটার ভিতরে দিয়ে দিব তিন টেবিল চামচ হ্যান্ড ওয়াশ। তিন টেবিল চামচ লবণের জন্য ব্যবহার করতে হবে তিন টেবিল চামচ হ্যান্ড ওয়াশ। যে কোনো হ্যান্ড ওয়াশ হলেই হবে, অথবা আপনারা এখানে সাবান পানিও ব্যবহার করতে পারবেন একটু ঘন করে। তারপরে এটিকে আমরা একসাথে একটু মিক্সড করে নিব হ্যান্ড ওয়াশ এবং লবণ। এভাবে মিক্সড হয়ে গেলে আমাদের এখন লাগবে একটা লেবু। এবার এই লেবুটিকে আমি মাঝখান বরাবর কেটে নিব। এবার লাগবে কিছু লবঙ্গ। এই লবঙ্গগুলোকে এই লেবুর ভিতর এভাবে ছিদ্র করে করে ঢুকিয়ে দিব। এভাবে ঢুকিয়ে দিয়ে তারপরে এই লেবুটাকে আমরা এই বাটিটার ভিতরে এই হ্যান্ড ওয়াশ এবং লবণের উপরে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে অপর যে বোতল ছিদ্র করা ছিল সেই বোতলের অংশটা নিয়ে এভাবে লাগিয়ে দিব বাটিটার সাথে। আমি যেভাবে দেখিয়েছি আপনারাও ঠিক এভাবেই।